আয় পড়ছি, আয় পড়ছি বন্ধুরা, আমরা কিন্তু আজকে আয় পড়ছি, আপনার কাছে আলাদা করে ভয়েস দিতেছি। এই যে দেখুন, আমরা থ্রি পিস নিয়ে আয় পড়ছি। আমরা কিন্তু থ্রি পিস কম দেখাই। এই যে আজকে হচ্ছে নেভি ব্লু থ্রি পিস, এই ডিজাইনেরটা অনেক চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা আপনার করে দেখাইতাছি। এই ডিজাইনটা আগে কাজ করছি, অনেক মানুষ পছন্দ করছে, মেলা মানুষ পছন্দ করছে, ভালা দেখা গেছে। এই জন্য আমি আবার এই ডিজাইনটা নিয়ে আই বললাম। একটা জিনিস ভালা দেখা, একটা জিনিস ভালা দেখা গেল, ওটা কিন্তু আবার করে নিয়ে আবার মন চা, বুঝছো? এই জন্য আমরা ভালা করে নিয়ে আই পড়ছি, ভালা জিনিসটা নিয়ে আই পড়ছি। এটা হলো থ্রি পিস। আমি যে আপনার করে ডিজাইনটা কাছে থেকে দূরে থেকে বিভিন্নভাবে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে পিছনের নিচের প্যানেলটা, এই যে সম্পূর্ণ ভালো করে দেখাইতেছি, যাতে আপনারা স্ক্রিনশট দিতে পারেন। তারপরে আমি পিছনে ব্যাক পার্টটা দেখাই দিতেছি, পাশের অংশটা দেখাইতেছি। এটা পিঠের মধ্যে এই ডিজাইনটা থাকবো, এই নস্কাটা থাকবো। তারপরে পিছে আরও দেখা যাচ্ছে হাতার কাপড় আছে। এই হাতাটা হইতেছে দিঘালি বাই থাকবো, দিঘালি বাই থাকবো, হাতাটা পাতালি বাই কিন্তু থাকবো না। তারপরে হাত দেখাই দিতেছে আপনার করে উন্নার কাজ। উন্না হইতাছে দেখুন দুই পাশে লম্বা লম্বি ভাবে দুই পাশে দুই পাইরে বালা করে কাম করা আছে। তারপরে এনে দেখুন সারা উন্নার মধ্যে সিডাইনা ফুল দেওয়া আছে। দেখুন উন্নাটা যাব করে দেবেন। অনেকে কয় বলে খাড়া উন্না দেয়, আমরা কিন্তু খাড়া উন্না দেই না, একেবারে 2.5 গজ কাপড় দেই, 5 হাত লম্বা। এই দেখুন কত আমি নিজে গায়ে দেওয়া দেখাইতাছি, আপনার খাড়া খোটো কাপড় এগুলো যাতে কমপ্লেন না করার পানে, এই জন্য দেখাই দিতেছে। এই যে পায়জামার কাপড়টা একেবারে 2.5 গজ, পায়জামার মধ্যে 2.5 গজ কাপড় দিছি, উন্নার মধ্যে 2.5 গজ কাপড় দিছি। আপনারা যদি মন চাইলে আপনারা মাইফে দেখাম, কেউ যদি মাইফে দেখ পারছেন তাহলে আমার কমেন্ট করে হালাই দিবেন। এই যে আপনি কালে কালার দেখাই দিতেছি, এটা হইতাছে আনি কালার, আনি গোলাপি কালার, এটা হলো ছাই কালার। ছাই কালার যদি না চিনা থাকুন তাহলে অ্যাশ কালার কয়ে হেলাই দেবেন। তারপরে কলা পাতা কালার, কলা পাতা কালার যদি না চিনা থাকুন তাহলে টিয়া কালার কয়ে হেলাবেন। এই যে ফিরোজা কালার, আকাশি কালার, যেটাই কোনে যে এটা এই কালার। তারপরে আরেক এটা নাল অঙ্গিলা কালার, নাল রঙের কালার। তারপরে যে যেটা লাল গোলাপি, টিস্যু কালার, সাদা গোলাপ, যে যেটাই কোন না কেন, এই যে কাঠহইলা কালার, কাঠহইলা কালার, কাঠহইলা কালার, এইটা হচ্ছে, এটার মধ্যে দুইটা আছে, এই ডিজাইনের দুইটা করা হয়েছে, মানে এই কালারের মধ্যে দুইটা করা হয়েছে। তারপরে হচ্ছে বাসন্তী কালার আছে, দুইটা আছে। কেউ যদি নিবার চান এক্ষুনি কমেন্ট করা হলে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন।